দর্শক, আমি এই মুহূর্তে আছি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি বর্তমানে এখন যে জায়গাটি অবস্থান করছি এই জায়গাটি হচ্ছে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ, যে নতুন ব্রিজ হয়ে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, শ্রীমঙ্গল যাওয়ার যে রাস্তা রয়েছে এটা গোলচক্কর, এই মাঝেই আমি রয়েছি। যারা যারা ভিডিওটি দেখছেন সবাই লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। বিশেষ করে আপনারা যারা হবিগঞ্জ শায়েস্তাগঞ্জের আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আমি আজকে আশেপাশে যা আছে সব দেখাবো, আপনারা দেখুন আশেপাশে কি আছে আমরা দেখাবো। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে রুটটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ঢাকা থেকে যে রুটটা এসেছে নতুন ব্রিজ, এটা ঢাকা হাইওয়ে মহাসড়ক ঢাকা থেকে এসেছে। আসার পর এই দিক দিয়ে দেখতেই পাচ্ছেন, এই দিক দিয়ে যায়, এদিক যে রাস্তা দেখছেন এদিক দিয়ে এই সোজা যে রাস্তা এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চুনারুঘাট যাওয়ার রাস্তা, চুনারুঘাট সাতছড়ি জাতীয় উদ্যান যে রাস্তা এটা। চুনারুঘাট যাইতে হলে এখানে যে সিএনজি দেখতে পাচ্ছেন, এই সিএনজি দিয়ে চুনারুঘাট যাইতে পারবেন আপনারা। সাতছড়ি জাতীয় উদ্যান হয়ে মাধবপুর হয়ে ঢাকা যাওয়ার এই রাস্তাটি, এই রাস্তা দিয়ে আগে ঢাকা থেকে সিলেটের গাড়ি চলাচল করছে। যেহেতু এখন মাধবপুর জগদীশপুর নতুন চত্বর হয়ে নতুন রাস্তা হওয়াতে এই রাস্তাটি সিলেটের গাড়ি আসা যাওয়া কম করে, এই রাস্তাটি পাহাড়ের ভিতরে হওয়ার কারণে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ঢাকা থেকে এসেছে, যে গাড়ি চলাচল করছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। সবাই একটু ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন, যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। খুব সুন্দর একটি রাস্তা রয়েছে, ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। আজ নতুন ব্রিজ সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। এদিক দিয়ে এসে এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এই যে এই দিক গেছে, এদিক যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হবিগঞ্জের রাস্তা। হবিগঞ্জ যাওয়ার জন্য এই রাস্তাটি রয়েছে। আবার এদিক যে এই যে হবিগঞ্জ দেখতে পাচ্ছেন, হবিগঞ্জ শ্রীমঙ্গলের গাড়ি এসেছে। এই রাস্তায় হবিগঞ্জ চাই। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হবিগঞ্জের রাস্তা ভাই। আর যারা যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন রাস্তাটি। আবার এই যে গাড়িটি যাইতেছে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি যে এখন এই যে যাইতেছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলেটের রাস্তা, সিলেট সুনাম। সামনে নতুন ব্রিজ রয়েছে, আমি নতুন ব্রিজে যাব। আমি যে এখন যে রাস্তায় যাচ্ছি এটা হচ্ছে সিলেটের রাস্তা। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, শ্রীমঙ্গল যাওয়ার জন্য এই রাস্তাটি রয়েছে। এটা সিলেটের রাস্তা, সামনে নতুন ব্রিজ। আমি নতুন ব্রিজ পর্যন্ত যাব, আমি দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সবাই একটু সবাইকে দেখার সুযোগ করে দেবেন, একটু শেয়ার করবেন সবাই। এই রাস্তায় সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, শ্রীমঙ্গলে যাওয়ার জন্য এই রাস্তাটি। এখানে সৌদিয়া স্টোরা হোটেল আছে। আমি এখন নতুন ব্রিজে যাচ্ছি। কিছুক্ষণ হেঁটে যাওয়ার পরেই আমি নতুন ব্রিজে পৌঁছাবো। দেখতে পাচ্ছেন, সামনে দেখা যাচ্ছে নতুন ব্রিজ। আমি নতুন ব্রিজ শেষ করব। তবে আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। বিশেষ করে হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, চুনারুঘাটের যারা যারা আছেন, আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ওই যে সামনে দেখা যাচ্ছে যে ব্রিজটি, ওটি নতুন ব্রিজ। দেখতে পাচ্ছেন, আমি এই নতুন ব্রিজ পর্যন্ত এসে গেছি প্রায়, আর একটুটা বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন স্টিলের ব্রিজ, এটার নামই হচ্ছে নতুন ব্রিজ। দেখতেই পাচ্ছেন। খোয়াইত নদী, এটার নাম হচ্ছে খোয়াইত নদী। দেখছেন, এটি হচ্ছে নতুন ব্রিজ। ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি নদীটাও দেখাবো, কীরকম নদী এটাও দেখাবো। এই যে নদীটি ওই দিক থেকে এসেছে, এদিক দেখতে পাচ্ছেন এই যে নদীটি। ব্রিজ পর্যন্ত দেখানো শেষ হয়ে গেল। এখন আমি আবার ওই দিক যে গোল চক্কর আছে ওটি এদিক দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন নদী ওই দিক থেকে এসেছে, এদিক দিয়ে নদীটা এদিক গেছে। নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো কলা বাগান। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে রুটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ঢাকা থেকে যে রুটটা এসেছে, নতুন ব্রিজ। এটা ঢাকা হাইওয়ে মহাসড়ক, ঢাকা থেকে এসেছে। আসার পর এই দিক দিয়ে দেখতেই পাচ্ছেন, এই দিক দিয়ে যায়, এদিক যে রাস্তা দেখছেন, এদিক দিয়ে এই সোজা যে রাস্তা, এটা চুনারুঘাটের রাস্তা।